শীত প্রায় শেষ, গরমের হাওয়া পড়ে গেছে। আজ তৈরি করব বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি শুক্তো। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। এখানে শুক্তো রান্নার জন্য সবজিগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমার ঘরে যে যে সবজি ছিল সেগুলোই কেটে নিয়েছি। কেটে নিয়েছি আলু, বেগুন, সজনে ডাঁটা, বিন, সিম, উচ্ছে, কাঁচকলা। পেঁপেটা গাছে আছে, পারতে মনে নেই। আজকে পেঁপে ছাড়াই শুক্তো রান্না করব। এবার সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আর নিয়েছি এক বাটি দুধ আর কয়েকটা বড়ি। বড়িগুলো আমাদের বাড়িরই তৈরি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এবার একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য পাটার ওপরে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। জানি যে শুক্তোতে ঝাল দেয় না, তবে আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, সেই জন্য ঝাল দিচ্ছি। আপনারা এটা বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার একটু জল দিয়ে এগুলো মিহি করে বেটে নিচ্ছি। এটা আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আমি শিলেই বেটে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখুন, মিহি করে বেটে নিয়েছি। এবার এই মশলাটা একটা বাটিতে তুলে রাখছি। এবার চলে যাই মূল রান্নাতে। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমি প্রথমেই তেলটা একটু বেশি দিয়েছিলাম, কড়াইতে তেলটা রয়ে গেছে, ওই তেলের মধ্যেই উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে বেগুনের টুকরোগুলোও ভেজে নেব। বেগুনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আবার তেল দিয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, আর হাফ চামচ রাঁধুনি। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি শক্ত শক্ত সবজিগুলো আগে দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আর বিনস। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
গুলো
সজনে ডাঁটা খুব বেশি ভাজতে হয় না, ভাজলে তেতো লাগবে, সেই জন্য অল্প নেড়ে চেড়ে নিচ্ছি।
বেশি
দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা আপনারা নাও দিতে পারেন, আমি দিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ। হলুদটা আপনারা নাও দিতে পারেন, আমি দিয়েছি। আমি কিন্তু এর আগে কোনো সবজিতে লবণ দেইনি, আমি এমনি ভেজে নিয়েছি। আগে লবণ দিলে সবজিগুলো ভাজা ভালো হতো না, সেই জন্য আগে সবজিটা ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা সবজির সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর ধনে বাটা। আমি জিরে ধনেটা একসঙ্গেই বেটে নিয়েছি।
এবার সবজির সঙ্গে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যেহেতু আমি দুধ দেবো এখানে, সেই জন্য খুব বেশি জল দিচ্ছি না, অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে সবজির সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এবার বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা বেগুন উচ্ছে দিয়ে দিচ্ছি। আর যে বড়ি ভেজে রেখেছিলাম বড়িগুলো ভাঙা ভাঙা করে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, শুক্তোতে একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিচ্ছি। কিছু সময় রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে বেটে রেখেছিলাম পোস্ত আর সর্ষে, সেটা গুলিয়ে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও মিনিট খানেক রান্না করে নিচ্ছি। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মিনিট খানেক রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুক্তোটা আমার একদম রেডি হয়ে গেছে। এভাবে আপনারাও একদিন শুক্তো রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আজকের এই সহজ পদ্ধতিতে শুক্তো রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।